আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি তো খুব ভালো আছি।
কি প্রোডাক্ট দেখতে চান আপনি?
আসলে আমি নতুন বাড়ি নির্মাণ করছি আর ঈগল এজেন্সির অনেক অ্যাডভার্টাইজমেন্ট ভিডিওস আমি ফেসবুক পেজে দেখেছি, তো ভাবলাম যেহেতু বাড়ি তৈরি হচ্ছে কেননা আমি একটু দেখে আসি আপনাদের আসলে কি কি প্রোডাক্ট রয়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে চয়েস করার জন্য। আসলে একটা বাড়ি নির্মাণে যা অ্যাক্সেসরিজ দরকার হয় সবকিছুই কিন্তু আমাদের ঈগল এজেন্সিতে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে ফ্লোরটা আছে আমাদের কিন্তু 6টা ফ্লোর, একদম 6টা ফ্লোরেই কিন্তু সব ধরনের প্রোডাক্ট দিয়ে সাজানো। প্রথম যে ফ্লোরটা, এটা একটু আপনাকে দেখাই শুরুতেই, যেহেতু আপনি পুরো বাড়ি নির্মাণই করছেন, আপনার সব ধরনের প্রোডাক্টই দরকার।
আচ্ছা, তার মানে আমি যদি শুধু ঈগল এজেন্সির শোরুমে আসি, বাড়ি নির্মাণের জন্য যে প্রোডাক্টগুলো দরকার আমার আর বাইরে কোথাও যেতে হচ্ছে না, আমি এক ফ্লোরে সবকিছু পেয়ে যাচ্ছি, বিল্ডিং এ সবকিছু পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, বাইরে একদমই যেতে হবে না, মানে একটা কোম্পানিতে হ্যাঁ আপনি সবকিছু পেয়ে যাবেন। যেমন ধরেন এই ফ্লোরে আছে tiles, sanitary item, এছাড়াও door, এছাড়াও আছে door সংক্রান্ত সকল অ্যাক্সেসরিজ। এখানে কিন্তু আপু আপনি হচ্ছে আমাদের স্মার্ট লক আছে, নর্মাল লকও আছে। এখন কিন্তু আপনি যদি সেফ থাকতে চান, যেহেতু আপনি নিউ বাড়ি নির্মাণ করছেন, আমি আপনাকে সাজেস্ট করবো আমাদের স্মার্ট লকগুলো দেখেন। এগুলো কিন্তু আপনি একদম দেশে বিদেশে বসে এটা কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও দেখেন ম্যানুয়াল লকগুলো আমাদের কাছে আছে। এছাড়াও ডোরে যত অ্যাক্সেসরিজ আছে সবকিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইনের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, বাইক, ফ্রিজ এগুলো কেন এত বেশি সাজানো?
আচ্ছা, এগুলো আপু আপনাদের মতো কাস্টমারদের জন্যই আমরা রেখেছি। সেটা হচ্ছে ঈগল এজেন্সির 10 বছর পূর্তি উপলক্ষে আমরা কিন্তু র্যাফল ড্রর আয়োজন করেছি। আপনি নির্দিষ্ট পরিমাণে কিছু পণ্য কিনলেই কিন্তু আমাদের এই র্যাফল ড্রতে আপনিও অংশগ্রহণ করতে পারবেন আর জিতে নিতে পারবেন এই পুরস্কারগুলো। যেমন প্রথম পুরস্কারই আছে কিন্তু বাইক, দ্বিতীয় পুরস্কারই আছে ফ্রিজ, আর তৃতীয় পুরস্কারে পেয়ে যাচ্ছেন কিন্তু এলইডি টিভি। এছাড়াও আরো 150টার উপরে কিন্তু গিফট আইটেম আছে। সো সবাই কিন্তু আমন্ত্রিত আমাদের র্যাফেল ড্রয়ের আয়োজনে। এছাড়া আপু আপনিও পার্টিসিপেট করতে পারেন।
তাহলে তো আমার পারচেস করতেই হবে। চলুন দেখে নেই কি কি রয়েছে আপনাদের প্রোডাক্ট।
হ্যাঁ চলুন আপু, প্রত্যেকটা ফ্লোরেই আপনাকে দেখাই যে আমাদের আসলে কি কি অ্যাভেলেবেল আছে।
চলুন। আচ্ছা, এই ডোরগুলো দেখতে অনেক বেশি আনকমন লাগছে, এগুলো কি door?
আপু এগুলো মেইনলি হচ্ছে ডাবল টেম্পার glass door. এগুলো আপনি কিন্তু আপনার ওয়াশরুম অথবা বারান্দার জন্য ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু আপনি কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, আর আমি যদি মেইন ডোরের জন্য কালেকশন দেখতে চাই?
হ্যাঁ, আমাদের কাছে মেইন ডোরে আপু মেহগনি কাঠের door আছে, এছাড়াও কিন্তু সেগুন কাঠেরও আছে। চলুন আপনাকে এখন এগুলো দেখাই।
আপু এগুলো হচ্ছে মেইন door, এটা আপনার মেইন দরজায় অথবা আপনার বেডরুমের দরজায় ব্যবহার করতে পারেন। এগুলো হচ্ছে মেহগনি প্রসেস উড। আমাদের কাছে অনেক অনেকগুলো কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে।
অনেক কালেকশন আছে, কিন্তু আমি যদি আমার পছন্দ মতো কোনো কালার দেখাই কিংবা ডিজাইন কাস্টমাইজ করতে চাই, সেক্ষেত্রে কি আপনাদের কোনো কাস্টমাইজ অপশন আছে?
জি জি আপু, আমরা কিন্তু কালার, ডিজাইন, সাইজ সবকিছুই কাস্টমাইজ করে আপনাকে দিতে পারবো।
ওয়াও।
এছাড়াও কিন্তু আমাদের কাছে আপু আছে সেগুন কাঠের door. অনেকেই কিন্তু পছন্দ করে সেগুন কাঠের door, এগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই সাইডে এগুলো হচ্ছে সেগুন কাঠের door, এগুলো আপনি কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, ওয়াশরুমের জন্য দীর্ঘস্থায়ী কোনো ভালো মানের door কি দেখানো যাবে?
জি জি আপু, আমাদের কাছে দেখেন স্মার্ট ইকো door আছে। আপু এটা শুধু ওয়াশরুম না, আপনি কিন্তু বেডরুমেও এটা ব্যবহার করতে পারবেন, এছাড়াও বারান্দায় ব্যবহার করতে পারবেন। আর এটাই কিন্তু আপু হিট প্রুফ, সাউন্ড প্রুফ আর ফায়ার প্রুফ, সো আপনি কিন্তু এটাও কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, আমি তো ডিজাইনও কাস্টমাইজ করতে পারবো।
জি আপু, সব কালার, ডিজাইন, সাইজ সব কাস্টমাইজ করতে পারবেন।
ওকে। আচ্ছা, এই ডোরগুলো তো খুবই সুন্দর, এগুলো কোথায় ব্যবহার করতে পারবো?
আপু এগুলো হচ্ছে কিচেন door, এগুলোও কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার ইন্টেরিয়র ডিজাইনের সাথে ম্যাচ করে আমরা আপনাকে ওভাবে করে রেডি করে দিতে পারবো।
আমি তো অনেকগুলো door কালেকশন দেখলাম, ওয়াশরুম door, কিচেন door কিংবা মেইন বেডের জন্য। আমার খুবই ভালো লেগেছে প্রত্যেকটা ডোরই এত অ্যামেজিং ডিজাইন। আর কি কি কালেকশন আছে আমাকে যদি একটু দেখাতে।
চলুন আপু, এখন আপনাকে সেকেন্ড ফ্লোরে নিয়ে যাব, ওখানে আছে স্যানিটারি অনেক অনেক আইটেম, ওগুলো এখন আপনাকে দেখাবো।
চলুন
এই ফ্লোরে আমাদের সব sanitary itam, আমরা একে একে চলেন আপনাকে দেখাই যে আমাদের কাছে কি কি অ্যাভেলেবেল আছে।
চলুন।
সো আপু শুরুতে আপনাকে আমি লং basin মিক্সচার দেখাচ্ছি। এগুলো হচ্ছে টপ basin এর জন্য ব্যবহার করা হয়। দেখেন এক একটা কালার, এটা হচ্ছে অ্যান্টিক কালার, সিলভার কালার, এছাড়াও গোল্ডেন কালার, এছাড়াও rose gold colour, matte finishing এর মধ্যেও আছে, গ্লেজি ফিনিশিং এর মধ্যেও আছে। আপনারা চাইলেই হচ্ছে আপনার ইন্টেরিয়র ডিজাইন বা আপনার যে basin টা ওটার সাথে কালার কন্ট্রাস্ট করে আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ওয়াও, এই basin এর কালেকশনগুলো তো খুবই সুন্দর, এত সুন্দর ফিনিশিং, এগুলো কি ন্যাচারাল একদম?
আপু হ্যাঁ একদমই, এগুলো কিন্তু ন্যাচারাল মার্বেলের তৈরি। এগুলো কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি। আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে আপনার যেই সাইজ বা যেই কালার বা যেই ডিজাইন পছন্দ ওভাবে কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। এছাড়াও এটার সাথে দেখেন এলইডি লাইট পেয়ে যাবেন। আপনি কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন লাইটের, এটা হচ্ছে টাচের মাধ্যমে কালার চেঞ্জ করে করে ব্যবহার করতে পারবেন। দেখেন হিউজ হিউজ কালেকশন আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে সবই আধুনিক ডিজাইন, সবই হচ্ছে লাক্সারি ডিজাইন।
আপু, আমি ফেসবুকে অনেক ভিডিওতে দেখেছি ইগল আমেরিকান ব্র্যান্ডের। আজকে আমি দেখতে আসলাম ইগল আমেরিকান ব্র্যান্ডের commode গুলো আসলে কতটা কোয়ালিটিফুল এবং কি কি ফিচার রয়েছে।
হ্যাঁ আপু একদমই আপনি ঠিক দেখেছেন, আমাদের commode আছে ইগল আমেরিকান ব্র্যান্ডের। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। আর এগুলো আমি একটু দেখাই যে অনেক অনেক ভ্যারিয়েন্ট আছে, সব ধরনের কাস্টমারদের জন্য কিন্তু আমরা অনেক অনেক আলাদা আলাদা ডিজাইনের আলাদা আলাদা সাইজের রেখেছি। এটা কিন্তু আপনারা ডুয়েল ফ্ল্যাশ পেয়ে যাবেন, এটা টর্নেডো আর হচ্ছে জেট ফ্ল্যাশ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ন্যানো গ্লেজড করা, এর জন্য এটা কিন্তু একদমই ব্যাকটেরিয়াও হবে না। সো সব কাস্টমারের জন্যই কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট আছে, যার যেটা পছন্দ বা যার যেই সাইজ পছন্দ সে কিন্তু ওভাবেই পারচেস করতে পারবে। এছাড়াও শুধু ঈগল আমেরিকান ব্র্যান্ড না, বিভিন্ন দেশের ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মানে হচ্ছে বিভিন্ন দেশের commode আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রায় 300-র মতো commode আমাদের এখানে ডিসপ্লে আছে। আপু এছাড়াও দেখেন, আপনি যদি চান আপনার বাসায় টপ basin ইনস্টল করবেন, তাহলে কিন্তু আমাদের কাছে টপ basin এর অনেক অনেক কালেকশন আছে। এছাড়াও আপনার বাসায় যদি স্পেস কম হয় তাহলে কিন্তু আপনি চাইলেই ড্রাম basin গুলো ইউজ করতে পারেন। ড্রাম basin এর অনেক ডিজাইন, অনেক কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলো দেখেন বাথরুম অ্যাক্সেসরিজ, আপনার বাথরুমে কি দরকার হবে সবই কিন্তু পেয়ে যাবেন। টিস্যু হোল্ডার হতে শুরু করে একদম সোপ কেস পর্যন্ত সবকিছুই আছে।
আচ্ছা, আমাদের মেয়েদের সবচেয়ে প্রয়োজনীয় যেটা কিচেন অ্যাক্সেসরিজ কি কি রয়েছে?
হ্যাঁ আপু, কিচেন অ্যাক্সেসরিজও আছে ওই সাইডে, চলুন আপনাকে ওই কর্নারে নিয়ে যাই।
ওয়াও, ঈগল আমেরিকান ব্র্যান্ডের গ্যাস বার্নার, এটাই তো আমি দেখেছিলাম ভিডিওতে।
হ্যাঁ আপু, আমাদের এই ঈগল আমেরিকান ব্র্যান্ডের গ্যাস বার্নার যদি আপনি ব্যবহার করবেন, আপনি কিন্তু 10 থেকে 25% গ্যাস সাশ্রয় করতে পারবেন। আর এখানে আছে কিন্তু সেফটি বাল্ব অপশনও।
আচ্ছা, এখানে তো অনেক চিমনির কালেকশন আছে, কিন্তু এখন যে ভিডিওতে দেখি ভয়েস দিয়ে কিচেন চিমনি কন্ট্রোল করা যায়, এরকম কালেকশন আছে?
জি আপু, আমাদের এগুলো স্মার্ট চিমনি, এগুলো কিন্তু ভয়েস দিয়ে কন্ট্রোল করা যায়। যেমন আপনাকে আমি শোনাই, হ্যালো চিমনি, হাই স্পিড। তো এগুলোর কিন্তু অনেক অনেক ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে। এছাড়াও দেখেন আমাদের কাছে কিন্তু স্মার্ট কিচেন সিঙ্কও আছে। আপনি যদি এটা ব্যবহার করেন আপনার মিট অথবা ভেজিটেবল, ফ্রুটস সব কিন্তু আলাদা আলাদা করে ব্যাকটেরিয়া মুক্ত করে ক্লিন করতে পারবেন। আর এই ফসেটটা কিন্তু আপনি ইজিলি মুভ করে করে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু মিক্সার পানিও ব্যবহার করতে পারবেন। অনেক সময় হট পানি ব্যবহার করতে হতে পারে আপনার প্রয়োজনে, সেটাও আপনি ব্যবহার করতে পারবেন। অনেক সময় কোল্ড পানিও ব্যবহার করতে পারবেন।
ওয়াও। আচ্ছা, পানি ফিল্টার করার জন্য কি মেশিন আছে?
জি আপু, আমাদের কাছে কিন্তু ওয়াটার পিউরিফাই মেশিন গুলো অ্যাভেলেবল আছে। 5টা স্তরে কিন্তু আমাদের এই মেশিন গুলো পানি ক্লিন করে থাকে বা পানি বিশুদ্ধ করে থাকে। এগুলো আমাদের কাছে কিন্তু অনেক অনেক ভ্যারিয়েন্টের অ্যাভেলেবল আছে।
আমি আপনাদের কালেকশনগুলো দেখলাম, প্রতিটি কালেকশনই এত বেশি এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম, খুবই আনকমন। আচ্ছা, আপনাদের Tiles এর সেকশনটা কোথায়?
আপু অসংখ্য ধন্যবাদ, আমাদের প্রোডাক্টগুলো আপনার ভালো লেগেছে। চলুন আমরা আপনাকে টাইল সেকশন নিয়ে যাই। চলুন এখন আপনাকে আমি Tiles দেখাবো। আমাদের কাছে সব ধরনের Tiles কিন্তু অ্যাভেলেবল আছে।
আচ্ছা, আমি চিন্তা করেছি আমার মেইন ফ্লোরের জন্য আমি একটু লার্জ সাইজের Tiles গুলো দেখব।
হ্যাঁ আপু, এটা দেখতে পারেন, এটা হচ্ছে লার্জ সাইজের 32 বাই 32। এছাড়াও এর থেকেও বড় যদি আপনি চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে উপরের ফ্লোরে।
আচ্ছা, আর ওয়াশরুমের জন্য যদি আমি Tiles দেখতে চাই?
এই যে এটা হচ্ছে ওয়াশরুমের জন্য দেখতে পারেন, এটা হচ্ছে ওয়ালের জন্য আর হচ্ছে ফ্লোরের জন্য ম্যাচ করে নিতে পারবেন, 100% ম্যাচিং হয়। এছাড়াও দেখেন মিডলে আপনি ডিজাইন যদি পছন্দ করেন ডিজাইনটাও নিতে পারেন, ম্যাট ফিনিশিং এরও আছে, এছাড়াও গ্লেজি যদি নিতে চান সেইটারও আছে। অনেক অনেক কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপু দেখেন এখানে হচ্ছে ডেকোরেটিভ Tiles, বাসার কিছু কিছু জায়গায় যদি এরকম Tiles আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু রাজকীয় একটা ভাইব দিবে বা একটা মডার্ন লুক দিবে। আপনি চাইলে কিন্তু basin এর সাইডে অথবা ডাইনিং স্পেসে এই Tiles গুলো ব্যবহার করতে পারেন।
আচ্ছা, এই Tiles গুলো কোথায় ইনস্টল করে?
আপু এগুলো হচ্ছে আপনি ড্রয়িং অথবা ডাইনিং এর যে মিডল ওখানে আপনি সেট করতে পারেন। দেখতে কিন্তু অনেকটা কার্পেট ডিজাইন, এটা কিন্তু আপনার লুকটা, বাড়ির লুকটা একদম চেঞ্জ করে দিবে। এছাড়াও দেখেন আমাদের ওয়ালের জন্য কিন্তু এরকম সিনারি Tiles ও আছে, এগুলো আপনি চাইলে কিন্তু ড্রয়িং ডাইনিং এ সিনারি Tiles গুলো ইনস্টল করতে পারেন ওয়ালের জন্য। আপু চলে আসেন, এখন আমি দেখাবো আপনি যেহেতু লার্জ সাইজের Tiles খুঁজছিলেন সেটা, এটা হচ্ছে 36 বাই 72 সাইজের, এটাই আমাদের সব থেকে বড় সাইজের Tiles. এটারও কিন্তু অনেক অনেক ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপু এটা একটু দেখেন, এটা দেখতে কিন্তু দেখেন একদমই ন্যাচারাল মার্বেলের মনে হচ্ছে। এটা কিন্তু সুপার ন্যানো গ্লেজড করা, আর এটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ, স্ক্র্যাচ পড়বে না।
আচ্ছা, এগুলো কি ওয়াল ফ্লোর ম্যাচিং Tiles?
জি আপু, এটা হচ্ছে ফ্লোরের জন্য, এটা হচ্ছে ওয়ালের জন্য। এগুলো কিন্তু আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। এগুলোর কোয়ালিটি সম্পর্কে যদি বলি আপু, ফার্স্ট ক্লাস কোয়ালিটির, আর অনেক অনেক কালার আছে। আপনি যদি পিছনে একটু দেখেন যেগুলো কিন্তু সবই ওয়াল অ্যান্ড ফ্লোর ম্যাচিং করা, আপনি যেটা পছন্দ ওইটাই আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন।
আচ্ছা আপু, আমি সিঁড়িতে আর কিচেন স্ল্যাবে গ্রানাইট ব্যবহার করতে চাই, তো সেক্ষেত্রে কি আমি এগুলো ব্যবহার করতে পারবো?
অবশ্যই আপু, এগুলো হচ্ছে ন্যাচারাল গ্রানাইট। এগুলো শুধু সিঁড়ি আর কিচেন না আপু, আপনি চাইলে মেইন ফ্লোরের জন্য এই ন্যাচারাল গ্রানাইট গুলো ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে কিন্তু এগুলোরও অনেক অনেক কালেকশন আছে।
আমি তো আপনাদের প্রতিটি ফ্লোর ঘুরে ঘুরে দেখলাম, আপনাদের প্রতিটি প্রোডাক্টের কোয়ালিটি একদম টপ নচ এবং কালেকশনগুলো খুবই এক্সক্লুসিভ। আমার নতুন বাসার জন্য সকল A to Z সকল প্রোডাক্ট আপনাদের থেকেই পারচেস করব।
অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে, আপনি আমাদের শোরুমে এসেছেন, আমাদেরকে চয়েস করেছেন। সবসময় ঈগল এজেন্সির পাশে থাকবেন। আমাদের আসলে এখন ডিসকাউন্টও চলছে, আপ টু 25% ডিসকাউন্টে কিন্তু আমাদের সকল প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন।
Thank you আপু, আমাকে এত সুন্দর করে অ্যাসিস্ট করার জন্য।
অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।